চলো না দেশটা গড়ি,
চলো না আজকে লড়ি,
চলো না দেশটা গড়ি,
চলো না আজকে লড়ি। নেই তো সম্ভাবনার শেষ, মা মাটি আর দেশ, মা মাটি আর দেশ।
বগুড়ার দই বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত বগুড়া জেলার বিখ্যাত মিষ্টান্ন।
দু হাজার তেইশ সালে বগুড়ার সরার দই ভৌগোলিক নির্দেশক জিআই হিসেবে স্বীকৃতি লাভ।
মা মাটি আর দেশ।
একটা দই তৈরি করতে একটা সরার বন্ধ কত দুধ লাগে?
হয়তো আড়াই কেজি দুধ লাগে আমাদের দুধ জাল করতে, করে মনে করেন যে এক কেজি দই বানানো হয়।
আর এটা এই যে বগুড়ার যে দই স্বাদ দই ইয়েতে এর আসলে উপাদান কি জন্য এত স্বাদের কারণ কি?
আপনার প্রথমে আমরা দুধ নেই, দুধ জাল করি, আর চিনি লাগে, সরা বাড়া বাটি এগুলাই তো লাগে। আগুন কাটার আগে কত রকমের কাজ আছে, অনেক কষ্ট করে এই কাজগুলো করা হয়।
এক মণ দুধ দিয়ে কত গলা সরা হয়?
এক মন দুধে আপনি মনে করেন যে আঠাশটো তিরিশটো বানানো যায়, আঠাশটো সর্বোচ্চ ভালো হয়।
পরবর্তীতে ঘোষদের হাত ধরে ধীরে ধীরে এটি চলে গেছে মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের অধীনে।
আর শেরপুরের মধ্যে যতগুলো দইয়ের কারখানা আছে, এই কারখানাটার দই মোটামুটি ভালো, গুণে মানে ভালো, এবং তার দেশি গরুর দুধ থেকে এই দই তৈরি করে, যার কারণে দইটা অনেক ভালো হয়, সুস্বাদু হয়। আমার বিয়ে, আমার বিশেষ করে আমার ফ্যামিলিতে যত বিয়ে, বিয়ের সাথে জন্মদিন, আকিকা অনুষ্ঠান হয়, আমরা এখান থেকে দইয়ের অর্ডার নিয়ে দিই। দইটা অনেক খাতে খুব ভালো, খুব সুস্বাদু, এবং আমরা রেগুলার এখান থেকে দই কিনে খাই আর কি।
এই যে দই, বগুড়ার দই যে জিআইপি ভাবে স্বীকৃতি পাইলো, কি কেন?
এটা আসলে দই এমন একটা আমাদের এখানকার এমন একটা সম্পদ দই, কারণ বগুড়া জেলা টোটালি বাংলাদেশের মানুষ চিনে দইকে উপলক্ষ করে।
আসলে
আর এই দইটা আমাদের উৎপত্তি হয় শেরপুর থেকে। শেরপুরের ঘোষটা তারা দই তৈরি করে, সেই দইটা থেকে তারা সারা বাংলাদেশে তার নাম করছে। এবং এই দইটা শুধু জিআইপি পণ্য হওয়ার কারণ একটাই, এই দই থেকে সরকার কোটি কোটি টাকা রেভিনিউ পাচ্ছে, এবং এই দইটা এখন শুধু দেশে নয়, দেশের বাইরেও বিদেশেও তারা কাঁচামাল হিসেবে সরবরাহ করতেছে, যার কারণে জিআইপি হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবং আমরা চাই এই বগুড়া তথা শেরপুরের দইটা যেন আরো ভালোভাবে সারা বাংলাদেশে আরো বাজারজাত করতে পারে, ভালো দেশকে রেভিনিউ দিতে পারে, সে আশা ব্যক্ত করবো। সেই সাথে আমাদের শেরপুরের মধ্যে যতগুলো দইয়ের কারখানা, দইয়ের দোকান রয়েছে, আমাদের এই মুসলিমা দইঘর, মুসলিমা কারখানা, এই এখান থেকেই আমাদের যে মালিক আছে মামুন, উনি তার তত্ত্বাবধানে অল্প বয়সে খুব ভালো আর কি কারখানাটা পরিচালনা করছে। এবং এখান থেকেই তারা দেশীয় গরুর দুধ থেকে মানে গুণগত মান ঠিক রেখে তারা দই সরবরাহ করছে, দইয়ের উৎপাদন করছে। এতে দইয়ের যে মানে পুষ্টি, দইয়ের পুষ্টি ঠিক থাকছে, সুস্বাদু ভালো হচ্ছে, যার কারণে আমরা এখান থেকে দই কিনে খাচ্ছি এবং আশেপাশে অনেক লোকই তারা এখান থেকে দই কিনে নেয়।
আমার দইটা আমি নিজেই তৈরি করি, লোকজন আছে, গুণগত মান অনেক ভালো করে তৈরি করি। যেন আমার কাস্টমার, আমার এলাকার ভাই বেড়াদার আছে অনেকেই আমার কাস্টমার, বাইরে ভাই বেড়াদার আছে, সবাইকে যেন আমি জিনিসটা ভালো খাওয়াতে পারি, এই উপলক্ষেই আমি আমার ব্যবসা চালিয়ে তুলেছি, গড়ে তুলেছি। আমি অনেক ছোটোর থেকেই আমি কাজ করছি, করার পরে আমি নিজেই কারিগর, আমি নিজেই মালিক।
এই কারণে আমি অনেক উন্নত করে নিজস্বভাবে নিজের তৈরি দুধ কিনে আমি নিজেই তৈরি করি আমি দই। এই
এই এই প্যারার সাথে আপনি কতদিন যাবত?
এটা আমার ধরেন যে আমি অনেক আগে থেকেই বারো চোদ্দ বছর হলে আমার আমি এটা ব্যবসা তো করেছি। তার আগে কাজ করছি, কারিগরি শিখছি, শেখার পরে আমার ব্যবসার লাইফে বয়স আমার বারো বছর।
তাহলে আপনি নিজেই কারিগর, নিজেই মালিক।
হ্যাঁ, নিজেই কারিগর নিজেই মালিক। এই জন্য আমার দইটা আমি দেখে শুনে উন্নত করে অনেক বানাই।
আপনার দোকান থেকে প্রতিদিন কত মনে করেন কেজি দই বিক্রি হয়?
আমি অনেক মানে মান উন্নত করে খুব সীমিতভাবে বানাই, যার জিনিসটা আমার ভালোভাবে তৈরি করতে পারি। বিক্রি করলেও আমি অত বিক্রি করতে পারবো না, কারণ জিনিস খারাপ হয়, বেশি বিক্রি তৈরি করলে জিনিসটার মান খারাপ হয়ে আসে। এই জন্য আমি সীমিতের ভিতরেই তৈরি করি, সীমিতভাবে বেশি। এই দশ মণ পনেরো মণ দুধের আমি কাজ করি, দই মিষ্টি মিলে সীমিতভাবে আমি চালাই।
আপনি মনে করছি যে শোরুম থেকে শুরু করে মনে হয় আপনার কারখানা মনে কতজন আপনার মনে করেন নেবার কাজ করে আপনার আন্ডার?
আচ্ছা, এই আপনার দশ বারো জন লেবার শ্রমিক নিয়ে আমি চলি আর কারিগর দিয়ে। এখন অনেক উন্নত করে বানাই, তৈরি করে, এই জন্য মোটামুটি মুসলিমা দইঘর, আমার দোকানের নাম মুসলিমা দইঘর। আপনি বগুড়ার ভিতর আপনি মুসলিমা দইঘর বললেই সবাই চিনবে যে মুসলিমা দইঘরের দই কেমন। আপনি জিজ্ঞাসাও করতে পারবেন, এমনি আপনি।
ঘোষদের হাত ধরে ধীরে ধীরে এটি চলে গেছে মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের অধীনে।
জানা যায়, বগুড়ার শেরপুরে প্রথম দই তৈরি হয় প্রায় আড়াইশত।
তৎকালীন বগুড়ার শেরপুরের ঘোষ পরিবারের ঘেটু ঘোষ প্রথম দই তৈরি আরম্ভ করেন। টক দই তৈরি থেকে বংশ পরম্পরায় তা চিনি পাতা বা মিষ্টি দইয়ে রূপান্তরিত হয়।
আর কালের বিবর্তনে স্বাদের বৈচিত্র্যের কারণে দইয়ের বহুমুখী ব্যবহার শুরু হয়।
মুসলিমা দই ঘর,
মুসলিম দই। এখানে কতজন কর্মচারী কাজ করে?
আঠারো বিশ জন।
আচ্ছা, আপনারা এই দই আহ, যে তৈরি করেছেন, এই আহ, দই তৈরি করতে আপনার কি কি উপাদান এই দইয়ের মধ্যে?
দইয়ের মনে করেন বেসন আছে, তারপরে দুধ দিতে হয়, আরও চিনি দিতে হয়, দিয়ে আপনার দইটা আপনার দুধ জাল করে গাঢ় করে তারপরে সরার ভরাতে হয়।
এই এই দুধগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
ওই বিভিন্ন বাজার থেকে দুধ আসে, ভ্যান আসে, ভটভটিতে আসে, আপনার শালপা, গজারা, শুকলি, এই এগুলো বিভিন্ন এলাকার থেকে দুধ আসে। বাজার লাগে আমাদের শেরপুরি।
আচ্ছা, এই আহ, দুধ আপনারা যে আহ, দই দই- দইটা যে তৈরি করেন, এ মূলত কাজটা শুরু থেকে হয় কিভাবে?
জি।
দই তৈরির শুরুটা কি কিভাবে?
শুরুটা আপনি প্রথম দুধটা জাল দিতে হয়, জাল দিয়ে বলক করে আপনি দইটা গাঢ় করতে, দুধটা গাঢ় করতে হয়। গাঢ় করার পরে চিনি মারা লাগে, চিনি মারা তারপরে আপনি যেটা মাপ আছে এই মাপ মতো হলে পরে তখন আপনার সরাত ভরাতে হয়, সরা হিট দিয়ে সরাত ভরানো লাগে, দিয়ে তারপরে আপনি ঝাঁপ নামায় দিতে হয়।
তা আপনারা এখানে যে কাজ করেন প্রতিদিন দিন দিন মজুর হিসেবে কত টাকা পান?
দিন মজুরি এক একজনের এক রকম বেতন, কারো সাতশো, কারো নয়শো, কারো হাজার, কারো পাঁচশো।
দধি বা দই হলো এক ধরনের দুগ্ধজাত খাদ্য
ল্যাকটোজের গাঁজনের মাধ্যমে ল্যাকটিক অ্যাসিড তৈরি করা হয়,
যা দুধের প্রোটিনের উপর কাজ করে।
দইয়ের স্বাদ ও এর বৈশিষ্ট্যপূর্ণ গন্ধ প্রদান করে।
মানুষ চার হাজার পাঁচশো বছর ধরে দই প্রস্তুত করছে এবং তা খেয়ে আসছে।
সারা পৃথিবীতেই এটি পরিচিত।
পুষ্টিকর এবং সুস্বাদু খাদ্য হিসেবে এর সুনাম রয়েছে।
দই protein, calcium, riboflavin, vitamin B six এবং ভিটামিন টুয়েলভ এ সমৃদ্ধ।
এক গবেষণা প্রতিবেদনে ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অন্টারিও এর মাইক্রোবায়োলজিস্ট।
ও লোসন হেলথ রিসার্চ ইনস্টিটিউটের হিউম্যান মাইক্রোবায়োলজি অ্যান্ড প্রোবায়োটিক্সের সভাপতি গ্রেগর রেইড দাবি করেছেন, গাঁজন প্রক্রিয়া প্রস্তুত খাদ্য যেমন দই খেলে মানবদেহে পাকস্থলীর উপকারী ব্যাকটেরিয়ার বা প্রোবায়োটিক্সের পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে বিষাক্ত রাসায়নিকের ক্ষতিকর প্রভাব থেকে শরীর সুরক্ষিত।
ফুটন্ত দুধ যখন একটু ঘন হয়ে আসে
তখন তার মধ্যে চিনি মিশিয়ে তৈরি করা হয় এই মিষ্টি দই।
এবং এই অবস্থায় সারা রাত রেখে দেওয়া হয় যাতে ওই মিশ্রণটি গেঁজিয়ে ওঠে।
মাটির ভাঁড়ে সবসময় মিষ্টি দই রাখা হয়।
তার কারণ হলো এই ভাঁড়ের বহু রন্ধ্র ভেদ করে জলীয় বাষ্প যে শুধুমাত্র ওই দইকে ঘন রাখতে সাহায্য করে তা নয়।
তাছাড়াও দই তৈরি করার জন্য সঠিক তাপমাত্রা প্রদান করে।
বগুড়ার দই সাধারণত বিক্রি হয় সরা ভেদে।
এক কেজি ওজনের এক সরা দইয়ের দাম ব্র্যান্ড ভেদে একশো বিশ থেকে একশো আশি টাকা পর্যন্ত হয়ে থাকে।
এছাড়া চটজলদি খাওয়ার জন্য ছোট কাপ দই বিক্রি হয় পঁচিশ টাকায়।
সবুজ শ্যামল নদী টলমল, মন ভরেছে।
দু চোখ জুড়ে যতই দেখি আপন হয়েছে।
সবুজ শ্যামল নদী টলমল মন ভরেছে।
দু চোখ জুড়ে যতই দেখি আপন হয়েছে। উপমাতেও হবে না কো তোমার রূপের শেষ। মা মাটি আর দেশ, মা মাটি আর দেশ।